এই সরকার যত স্নান আর যত তোয়াবেই করুক না কেন, সরকার এই সমস্ত কালিমার থেকে নিজেদের মুক্ত করতে পারবে না। ফলে সরকার যদি এখনো যদি সঠিক পথে জনগণের দাবির প্রতি মেনে যদি সরকার নির্বাচনের সঠিক নির্বাচন যদি না আসে, আমার ধারণা এই সরকার খোদ। অতীতে যেমন সরকার ষড়যন্ত্রের জন্ম দিয়েছে, এই সরকারও ষড়যন্ত্রের মধ্য দিয়ে সরকার বিদায় হতে হবে, যেটা দেশবাসীর জন্য কাঙ্ক্ষিত না, মঙ্গল না। সরকারের পক্ষ থেকে সরকারের মুখপাত্র জনাব ওবায়দুল কাদের বলছেন কি, না না যারা দোষী ব্যক্তি তাদের শাস্তি হবে, এটা এ বিষয়ে আমাদের কোনো পরিষ্কার বক্তব্য। মনে হয় সরকার গঙ্গা স্নানে নেমেছেন আর কি, তার শরীর থেকে সব কালিমা দূর করে পুত পবিত্র হয়ে জনগণের সামনে আস। সরকারটাকে ফ্যাসিবাদী বলতে বিন্দুমাত্র দ্বিধা করার সুযোগ নেই। কিন্তু যে সমস্ত বামপন্থী বন্ধুরা আছেন কিছু কিছু সরকারের সঙ্গে বা সরকার বাইরে, এরা আন্দোলনের কথা চিন্তা করলেই মনে করে যদি জামাত এসে যায়, যদি অন্য কোনো শক্তি এসে যায়, তার মানে আসলে গণতন্ত্রের সংগ্রামে এই ফোর্সগুলি যারা একসময় মুক্তিযুদ্ধের কথা বলছে, এরা এখন আর গণতন্ত্রের সংগ্রামে কোনো কার্যকরী কোনো শক্তি না। এই যে ষড়যন্ত্রের রাজনীতির জন্মদাতা পাকিস্তান রাষ্ট্রটা, আমরা যতই মুক্তিযুদ্ধের কথা বলি না কেন, সরকার যতই মুক্তিযুদ্ধের নাম বলে গায়ে দিক না কেন, কিন্তু পাকিস্তান সেই ধারাটা সরকার তার কার্যক্রমের মধ্যে বহাল রেখেছে। আজকে আপনারা জানেন বিগত তিনটা নির্বাচন কি হয়েছে, ভবিষ্যতে কি হবে আমরা সবাই জানি, এগুলি দেশবাসী বাইরেও জানে। আমরাই শুধু বলছি না, এই ভারতের নির্বাচনে কেজরিওয়াল তো রীতিমতো আপনার বক্তৃতা প্লাস আপনার প্রেস কনফারেন্সে পরিষ্কার করে বলছে যে বাংলাদেশের নির্বাচন কিভাবে কেমন করে হয়, পাকিস্তানে কেমন করে হয়। আমাদের বর্তমান সংকটটা কি? সংকটটা আমাদের না, সাতচল্লিশ সালে যখন আমরা আলাদা দেশ হলাম পাকিস্তান, তখন থেকেই সংকটটা শুরু। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ওরাও সাতচল্লিশ সালেই আলাদা হয়েছিল, ওদের সংকট শুরু হয়নি, কারণ ওরা নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তনের ধারাটাকে ওরা প্রতিষ্ঠিত করতে পেরেছিল, সংবিধানও খুব তাড়াতাড়ি করেছিল। পাকিস্তান নামক রাষ্ট্রটা তাড়াতাড়ি সংবিধানও করতে পারে নাই এবং নির্বাচনের মধ্যে দিয়ে সরকার পরিবর্তন ধারাটাকেও প্রতিষ্ঠিত করতে পারে না, যার কারণে ষড়যন্ত্র হয়েছে, সকালের সরকার বিকালে বিদায় নিয়েছে, আন্দোলন হয়েছে, উনসত্তর হয়েছে, জয় বাংলা হয়েছে, একাত্তর হয়েছে, মুক্তিযুদ্ধ হয়ে দেশ স্বাধীন হয়েছে। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে দেশ স্বাধীনের পর আমরা সেই নির্বাচনের ধারাটাকে পরিষ্কার করতে পারিনি, সংগত করতে পারিনি। সেই সময়ও একটা নির্বাচন নামকাওয়াস্তে ক্ষমতায় যারা ছিলেন ক্ষমতাটাকে কুক্ষিগত করার জন্য, একদলীয় করার জন্য সমস্ত সিট নিজের বাক্সে ঢুকিয়েছিলেন। তাতেও যখন রক্ষা হন তখন একদলে গিয়েছিলেন, ষড়যন্ত্র হয়েছিল। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, এই যে ধরেন যে একটা সংসদ সদস্য কয়েকদিন আগে ভারতে খুন হয়েছে, প্লেস অফ অকারেন্স এত নিশ্চিন্ত একটা জায়গায় মারলো, অথচ আগের থেকে সরকার কেমন যেন একটা সেলফ ডিফেন্স নিয়ে কথা বলছে। ওখানে দারোয়ান ছিল, যাক আমি বলতে চাচ্ছি না। আপনারা জানেন সরকারের একজন মূল কর্তা ব্যক্তি, পুলিশের প্রধান এবং সেনাবাহিনীর প্রধান নিয়ে খোদ দেশের মধ্যেও কথা হয়েছে, বাইরেও কথা হয়েছে, এবং একজনের সম্পত্তি ক্রোক পরোয়ানি হয়েছে। বাংলাদেশ সত্যিকার প্রকৃত অর্থে যারা গণতন্ত্রের পক্ষের শক্তি, তাদের এক জায়গায় দাঁড়িয়ে একই সঙ্গে একটাই স্লোগান তোলা উচিত যে আমরা আমাদের রাজনীতি, আমাদের নেতৃত্ব আমরা ভোটের মাধ্যমে ঠিক করতে চাই, নৈশ ভোটেও না, খবরদারি করো না। আজকের গণসংহতি আন্দোলনের আজকের এই সভার জনাব সভাপতি, মঞ্চে জাতীয় নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, কমরেড আব্দুস সালাম ভাইয়ের সঙ্গে ব্যক্তিগতভাবে খুবই পরিচয় ছিল।
উনি ডেফিনেটলি উনি মার্ক্সবাদ, লেনিনবাদ আদর্শে আদর্শিত ছিলেন এবং তার সঙ্গে গণতান্ত্রিক সংগ্রামে ওনার চিন্তা চেতনা ছিল মারাত্মক, কি বলা যায় যে পথ প্রদর্শকের মতোই আর কি। আজকে উনি নেই, আমরা ওনার সপ্তম মৃত্যুবার্ষিকী উনি স্মরণ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সালাম ভাইকে পুনশ্চ আমার শ্রদ্ধা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন।